আসসালামু আলাইকুম, শুভ সকাল। এই যে সকালবেলা চলে আসলাম ছাদে, আর এই তো পাকা টসটসে ড্রাগন ফল। এটা অনেক বড় হয়েছে আর অনেকগুলোই কিন্তু ধরেছে, আর অনেক কাটা অবশ্য গাছে। এটাতে কিভাবে পারবো, কারণ এখানে এই তো এভাবে অনেক কাটা এই গাছে আর কি। আর সাথে লেবুর গাছ, এটা তো কাটা আছেই, এটা কোনোভাবে নিয়ে আসি। আর এই তো সাবধানে নিতে হবে, নাহলে কাটা যদি লেগে যায়। আর একটা পাশেই ছিল, এটা সম্ভবত পাখি আহ, খেয়ে ফেলছে, কারণ এর মাথাতে কিন্তু বোঝা যাচ্ছে যে আসলে তো মানে হাত দিয়ে তুললে একরকম আর পাখি এসে খেলে কিন্তু হয় অন্যরকম। মেবি ওটা পাখি খেয়ে ফেলছে, কারণ এটা একদম পেকে ভিতর থেকে ফেটে গেছে আর কি। এটা তো দুই একদিন আগেই তোলা লাগতো আর কি।